বলতেছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকির জন্য হেদায়েত স্বরূপ, মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক। এটা মুত্তাকি বান্দাদেরকে তাদের হেদায়েত দেবে। যারা আল্লাহ ভীরু মানুষ, যারা আল্লাহকে মানে, এই সকল আল্লাহ ভীতিওয়ালা মানুষ, মুত্তাকি মানুষগুলোকে এই কোরআনুল কারীম সঠিক পথ প্রদর্শন করবে। যারা মুত্তাকি হবে তাদেরকে পথ দেখাবে কোরআন, যে এই পথে তোমরা গেলে জান্নাত পাবা। আর কোনো এই মুত্তাকি বান্দাদের জন্য কোনো এখানে আর হয়রান পরেশান হওয়ার কোনো প্রয়োজন নেই, বরং কোরআন বলে দিচ্ছে এই পথে চলে আসো, একবারে সরাসরি আল্লাহর জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে মুত্তাকিদের জন্য হলো পথ প্রদর্শক। এখন মুত্তাকি ব্যক্তি কারা? আমরা জানি মুমিন, আমরা জানি মুসলমান, কিন্তু আমরা মুত্তাকি কারা এইটা আজকে জানবো। তাহলে মুত্তাকি ব্যক্তি কারা? আমরা এতদিন জানলাম যে যারা আল্লাহকে স্বীকার করেছে, আল্লাহর নবীকে স্বীকার করেছে এবং 7টি বিষয়ের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তাদেরকে মুমিন বলা হয়। যারা আত্মসমর্পণ করেছে, ইসলামে দীক্ষিত হয়েছে, এদেরকে মুসলিম বলা হয়। কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো মুত্তাকি, মুসলমানও নয়, মুমিনও নয়, মুত্তাকি তার হচ্ছে আরো উপরের পদ। এটা একজন মানুষকে মুমিন মুসলমান হওয়ার পরে এই মুত্তাকিটা হতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা জানব মুত্তাকি ব্যক্তি কারা। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় দিয়ে সূরা আল বাকারার 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন যারা অদৃশ্যকে বিশ্বাস করবে, যারা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে নাই তারপরও আমার উপর বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কখনো দৃষ্টিগোচর হই নাই, আমি আল্লাহকে তারা দেখে নাই, তারপরও তারা বলবে যে একজন আল্লাহ আছে এবং এই আল্লাহ যে আমি আছি, আমাকে ভয় করে তারা কোনো খারাপ অশ্লীল কাজ করবে না, আমাকে ভয় করে তারা কোনো গুনাহের কাজ করবে না, আমাকে ভয় করে আমার ইবাদত বন্দেগী করবে, আমাকে ভয় করে তারা সব সময় আমার কোরআনের পথে, আমার রাসূলের পথে চলবে, আর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অদৃশ্যে বিশ্বাস করবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুত্তাকি হতে গেলে প্রথমে কি করতে হবে? অদৃশ্যে বিশ্বাস করতে হবে। এক নাম্বার পয়েন্ট।
2 নম্বর পয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, আর নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে, নামাজ সমাজের ভিতরে প্রতিষ্ঠা করবে। নামাজ পড়ার কথা বলা হয়নি, নামাজ প্রতিষ্ঠা করবে। মুত্তাকি বান্দা হলো তারা যারা সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠা করবে। প্রতিষ্ঠা মানে হলো সমাজের মধ্যে কোনো মানুষ বেনামাজি থাকবে না, এটা হলো একটা প্রতিষ্ঠা করা। আমরা কি এরকম পেরেছি বলেন? আমরা কিন্তু পারিনি। অথচ আল্লাহ তাআলা বলতেছেন এটা মুত্তাকিদের কাজ, কিন্তু আমরা সেটা কিন্তু এখনো পারিনি। আমাদের সমাজ কেন, আমাদের পরিবারটাই সম্পূর্ণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজে নিয়ে আসতে পারিনি। তার মানে হচ্ছে পরিবারকে নিয়ে আসতে হবে, এরপরে সমাজকে নিয়ে আসতে হবে, দেশকে নিয়ে আসতে হবে। যত মুসলমান দেশের ভিতরে আছে সবাইকে নামাজ পড়ার জন্য বলতে হবে এবং নামাজ প্রতিষ্ঠা হবে তখনই। আপনি একাই যখন নামাজ পড়বেন ওটা হলো নামাজ পড়া, আর সবাই মিলে যখন নামাজ পড়বে এটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। তাহলে আল্লাহ তাআলা কি বললেন? নামাজ পড়তে বললেন না প্রতিষ্ঠা করতে বললেন? বলেন। তাহলে প্রতিষ্ঠা করতে বললেন। কিন্তু আমরা এটা না জেনে না শুনে আমরা শুধুমাত্র নিজেরাই নামাজ পড়তেছি আর পড়তেছি যে আমি আর কাউকে নামাজের কথা বলবো না, যতগুলো সওয়াব আমি পাই আর আমি জান্নাতে যাই, এরা সবাই জাহান্নামে যাক, নাউজুবিল্লাহ বলেন। তার মানে হলো এই আপনার যে বাড়ির আশেপাশের লোকগুলো, আপনার যে গ্রামের লোকগুলো, আপনার যে সমাজের, আপনার যে দেশের লোকগুলো আছে যারা মুসলমান, তাদেরকেও ইসলামের দিকে দীক্ষিত করে তাদেরকেও নামাজের দাওয়াত দেওয়া আপনার কর্তব্য, নতুবা আপনি নামাজ প্রতিষ্ঠা করতে পারলেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের জন্য 3 নাম্বার পয়েন্ট যেটা দিলেন সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এবারে বলতেছেন মুত্তাকি হতে গেলে 3 নাম্বার যেই পয়েন্টটা হবে সেটা হলো, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে যেই রিজিকটা দান করেছি, যেই ধন সম্পদ দান করেছি, তাদেরকে যতটুকুই দান করেছি ধন সম্পদ, এই ধন সম্পত্তি থেকে ইউনফিকুন, তারা ব্যয় করবে, আল্লাহর রাস্তায় তারা ব্যয় করবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলতেছেন মুত্তাকিদের আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো ওয়াল্লাযীনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আমি আল্লাহ তাআলা আপনার উপর যেই কিতাব নাজিল করেছি, এই কিতাবের উপর তারা বিশ্বাস করবে। সে শুধু তাই নয়, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং এর আগে যত নবী রাসূল দুনিয়ার মধ্যে এসেছিলেন তাদেরকে আমি যেই কিতাব দান করেছি ওই কিতাবগুলোর উপরও তারা বিশ্বাস স্থাপন করবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আর যারা আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের উপর যারা বিশ্বাস স্থাপন করবে এরাই হলো মুত্তাকি বান্দা। আখিরাতের উপর যদি আমাদের বিশ্বাস থাকতো, পরকালীন জিন্দিগিতে আমাদের যে একদিন উঠতে হবে, আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন, তাহলে কিন্তু আমরা অবশ্যই নামাজ পড়তাম, আমরা অবশ্যই দান সদকা করতাম, আল্লাহর পথেই থাকতাম। আখিরাত আমরা কিন্তু ভুলে গিয়েছি। আখিরাত ভুলে গিয়ে আমরা দুনিয়াকে নিয়ে নড়াচড়া করতেছি, দুনিয়াকে নিয়ে সব সময় ভাবতেছি, সব জায়গায় দুনিয়াকে নিয়েই আমরা পড়ে আছি। আল্লাহ পাক যেন আমাদের এই দুনিয়ার জিন্দিগিতে দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহ তাআলা যেন আমাদের পরকালীন জিন্দিগির একটা ভয় যেন আমাদের মধ্যে পয়দা করে দেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।